পুরো এইভাবে খুন হতে হলো।
বলার ভাষা কিছু নেই। বহরমপুর শহরে এর আগে যে খুন হয়নি তা বলবো না, হয়েছে খুন। বহরমপুরে লালটু শেখ, হানিফ শেখ বাপ বেটায় খুন হয়েছে পুরনো হসপিটালের সামনে হোটেলে, আরও অনেক খুন হয়েছে। কিন্তু সেই খুন আর আজকে সত্যেন্দার উপরে যে অ্যাটাক, যেভাবে খুন, এটা অত্যন্ত কোনো ভাষা নেই এই ঘটনার নিন্দা করার। কারণ আমরা সত্যেন্দার সাথে উনিশশো বিরাশি সাল থেকে মেলামেশা, ওর বাড়িতে বহুবার এসেছি, কালী পুজোর টাইমে বহুবার এসেছি, আমার বাড়িতেও অনেকবার গেছে। তো হঠাৎ করে শামশেরগঞ্জে ক্রিকেট টুর্নামেন্টের মাঠে ছিলাম, সেখান থেকে ফোন পেলাম, ফোন পেয়েই বেরিয়ে এসেছি। কিন্তু এটা কোনো মতেই আমার কাছে বোধগম্য হচ্ছে না যে একটা বাড়ির কাছে এই ধরনের দিনে দুপুরে একটা খুন হতে পারে। প্রশাসনকে বলবো, এসপিকে বলবো, মুর্শিদাবাদ জেলার পুলিশ সুপারকে বলবো যে অবিলম্বে এই ঘটনার তদন্ত করে প্রকৃত খুনিদের তো গ্রেপ্তার করতেই হবে, পাশাপাশি বহরমপুর শহরের মানুষের নিরাপত্তার স্বার্থে এই ঘটনার কঠোরতম শাস্তি দেওয়ার ব্যবস্থা প্রশাসনকে করতে হবে।
কোনো কিছু মনে করছেন এই যে লোকসভা ভোটের আগে এইভাবে কোনো কারোর?
সামনে লোকসভা ভোট,
এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক আছে বলে আমি মনে করি না। এটা ব্যক্তিগত কারো স্বার্থের ব্যাঘাত ঘটেছে বা ঘটছে, তারা তাদের স্বার্থকে কায়েম করার জন্য এটা করতে পারে বলে আমার অ্যাজাম্পশন। এটা রাজনৈতিক খুন না। লোকসভা ভোট আসছে, ভোট আসবে, ভোট যাবে, এই লোকসভা ভোটকে কেন্দ্র করে এই খুন, এটা আমি কোনো মতেই মনে করি না।
মানে ওনার তো বহু।
আপনি এতদিন ধরে মিশছেন, তো কোনোদিন শুনেছেন কোনো ভয় পেয়েছেন বা কিছু কাউকে কেউ ওকে ভয় দেখ
আমাকে লাস্ট এক মাস আগে বলেছে
হুম।
এবং আমার কাছে এটাও অনুরোধ করেছিল যে একটু বলে যদি একটা সিকিউরিটি, ওর সিকিউরিটি ছিল, সেই সিকিউরিটি প্রত্যাহার করে নিয়েছিল দু হাজার একুশ সালের ভোটের সময়। তো আমাকে বলেছে, আমার সাথে মাঝে সাঝে কথা হতো, তো আমাকে লাস্ট বলছিল এক মাস আগে। আমি বললাম যে দেখো, আমার কথা শুনে তো এখন সিকিউরিটি তোমাকে করে দিতে পারবো না।
উনি কিরকম আশঙ্কা করতেন তখন?
নিজের একটা মানে ভীত সন্তুষ্ট ছিলেন যে অ্যাটাক হতে পারে, কেউ মারতে পারে বা কেউ আমাকে খুন করে দিতে পারে। আমি বলতাম যে সাবধানে থাকো, নিজের পার্সোনাল কিছু লোকজনকে নিয়ে চলাফেরা করো, এটাই বলতাম, আর কি বলবো।
কোনো পদে ছিল এখন কোনো
না না না, দু হাজার উনিশ সালের লোকসভা ভোটের পরে আবু তাহের খান জেলা প্রেসিডেন্ট হওয়ার পরে সত্যেন্দার গুরুত্ব আর দল কোনো কিছু বোঝেনি।
মানে কর্মী হিসাবেই ছিলেন উনি, তৃণমূল কর্মী হিসেবে।
হ্যাঁ, কর্মী ছিলেন সেটারও প্রমাণ নেই, কেউ ডাকতই না, কেউ কোনো গুরুত্বই দিত না। আমার কাছে বহুবার বলেছে। তা আমাদেরও গুরুত্ব নেই, তা আমরা আর কি গুরুত্ব সত্যেন্দার জন্য পাইয়ে দেবো?
একজন সমাজসেবী হিসাবে খ্যাতি খ্যাতি ছিলেন, বহু সম্পর্ক, অনেক লোকের সাথে সম্পর্ক ছিল, তাহলে কি এটা এই এটা কাজে লাগিয়ে কি এলাকাবাসী সন্তুষ্ট বা ভোটের জন্য কোনো কিছু করছেন, এরকম কিছু কোনো আশঙ্কা?
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই। না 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 না, ভোটে এটা রাজনৈতিক খুন না ভাই। এই খুনটার সঙ্গে আমি কোনো মতেই মেলাতে পারছি না যে কোন অ্যাঙ্গেল থেকে কারা করালো, সেটা নিশ্চয়ই অনেক আইবি সিআইডি এটা তদন্ত করলে পুলিশ সুপারের কাছে দাবি করব এই খুনের জন্য সিআইডি নিয়োগ করা হোক, এবং সিআইডি তদন্ত করলেই বহরমপুর শহরে প্রকাশ্য দিবালোকে এইভাবে একজন সত্যেন চৌধুরীর মতো ব্যক্তিত্বকে যদি খুন হতে হয়, তাহলে সাধারণ যারা অনেক মানুষ আছে যারা কোনোদিন আর্মস কী জিনিস, জমি কী জিনিস, কোথা থেকে টাকা রোজগার হয়, এটা যারা কোনোদিনই কোনো কিছুতে থাকে না, তারাও কালকে অ্যাটাক হতে পারে, তাদের নিরাপত্তাও বিঘ্নিত হতে পারে।
তদন্ত করবে পুলিশ।
কাজেই বহরমপুর শহরের শান্তি স্থাপনের জন্য মানুষের প্রতি, বহরমপুর শহরের মানুষের প্রতি দায়বদ্ধতা রেখে আমি বলবো আমাদের জেলার পুলিশ সুপারকে যে অবিলম্বে এই কেসটা সিআইডিকে দিয়ে তদন্ত করে প্রকৃত দোষীদের গ্রেপ্তার করে তাদের দৃষ্টান্তমূলক সাজা দেওয়ার জন্য বলব।